নমস্কার বন্ধুরা গল্পকথন কালবৈশাখীর আসরে সবাইকে স্বাগত জানাই পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কবিপক্ষের সূচনা হয়েছে এই উপলক্ষে গল্পকথন কালবৈশাখীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবো তাঁর ছেলেবেলার স্মৃতিচারণার কিছু অংশ পরিবেশন করে আজ শোনাতে চলেছি জীবন স্মৃতি গ্রন্থ থেকে নেওয়া জীবন স্মৃতির ষষ্ঠ পরিচ্ছদ কবিতা রচনারম্ভ শুনুন কবিতা রচনারম্ভ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমার বয়স তখন সাত আট বছরের বেশি হইবে না আমার এক ভাগিনেও শ্রীযুক্ত জ্যোতিপ্রকাশ আমার চেয়ে বয়সে বেশ একটু বড় তিনি তখন ইংরেজি সাহিত্যে প্রবেশ করিয়া খুব উৎসাহের সঙ্গে হ্যামলটের স্বগত উক্তি আওড়াইতেছেন আমার মতো শিশুকে কবিতা লেখাইবার জন্য তাহার হঠাৎ কেন যে এত উৎসাহ হইল তা আমি বলিতে পারি না একদিন দুপুরবেলা তাহার ঘরে ঢাকিয়া লইয়া বলিলেন তোমাকে পদ্য লিখিতে হইবে বলিয়া পয়ার ছন্দে চৌদ্দ অক্ষর যোগাযোগের রীতি পদ্ধতি আমাকে বুঝিয়া দিলেন পদ্য জিনিসটিকে এ পর্যন্ত কেবল ছাপার বহিতেই দেখিয়াছি কাটাকুটি নাই ভাবনা চিন্তা নাই কোনোখানে মর্তজন জনচিত দুর্বলতার কোনো চিহ্ন দেখা যায় না এই পদ্য যে নিজে চেষ্টা করিয়া লেখা যাইতে পারে এ কথা কল্পনা করিতেও সাহস হইত না একদিন আমাদের বাড়িতে চোর ধরা পড়িয়াছিল অত্যন্ত ভয় ভয়ে অথচ নিরুতিশয় কৌতূহলের সঙ্গে তাহাকে দেখিতে গেলাম দেখিলাম নিতান্তই সে সাধারণ মানুষের মতো এমন অবস্থায় দারোয়ান যখন তাকে মারিতে শুরু করিল আমার মনে অত্যন্ত ব্যথা লাগিল পদ্য সম্বন্ধেও আমার সেই দশা হইল গোটা কয়েক শব্দ নিজের হাতে জোড়া তারা দিতেই যখন তাহা পয়ার হইয়া উঠিল তখন পদ্য রচনার মহিমা সম্বন্ধে মোহ আর টিকিল না এখন দেখিতেছি পদ্য বেচারার উপরও মার সয় না অনেক সময় দয়াও হয় কিন্তু মারও ঠেকানো যায় না হাত নিষ্পিস করে চোরের পিঠেও এত লোকের এত বাড়ি পড়ে নাই ভয়ে যখন একবার ভাঙিল তখন আর ঠেকাইয়া রাখে কে কোনো একটি কর্মচারী কৃপায় একখানে নীল কাগজের খাতা জোগাড় করিলাম তাহাতে সহস্তে পেন্সিল দিয়া কতগুলি অসমান লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে পদ্য লিখিতে শুরু করিয়া দিলাম হরিণ শিশুর নূতন শিং বাহির হইবার সময় সে যেমন যেখানে সেখানে গুঁতা মারিয়া বেড়ায় নূতন কাব্যোদ্গম লইয়া আমি সেই রকম উৎপাত আরম্ভ করিলাম বিশেষত আমার দাদা আমার এই সকল রচনায় গর্ব অনুভব করিয়া শ্রোতা সংগ্রহের উৎসাহে সংসারকে একেবারে অতিষ্ঠ করিয়া তুলিলেন মনে আছে একদিন একতলায় আমাদের জমিদার কাছারির আমলাদের কাছে কবিত্ব ঘোষণা করিয়া আমরা দুই ভাই বাহির হইয়া আসিতেছি এমন সময় তখনকার পেপার পেপারপত্রের এডিটর শ্রীযুক্ত নবগোপাল মিত্র সবেমাত্র আমাদের বাড়িতে পদার্পণ করিয়াছেন তৎক্ষণাৎ দাদা তাহাকে গ্রেপ্তার করিয়া কহিলেন নবগোপালবাবু রবি একটা কবিতা লিখিয়াছে শুনুন না শুনাইতে বিলম্ব হইল না কাব্য গ্রন্থাবলীর বোঝা তখন ভারী হয় নাই কবি কীর্তি কবির জামার পকেটে পকেটেই তখন অনায়াসে ফেরে নিজেই তখন লেখক মুদ্রাকর প্রকাশক এই তিনে এক একে তিন হইয়াছিলাম কেবল বিজ্ঞাপন দিবার কাজে আমার দাদা আমার সহযোগী ছিলেন পদ্মের উপরে একটা কবিতা লিখিয়াছিলাম সেটা দেউরির সামনে দাঁড়াইয়াই উৎসাহিত উচ্চকণ্ঠে নবগোপালবাবুকে শুনাইয়া দিলাম তিনি একটু হাসিয়া বলিলেন বেশ হইয়াছে কিন্তু ওই দিরেফ শব্দটার মানে কি দীরেফ এবং ভ্রমর দুটোই তিন অক্ষরের কথা ভ্রমর শব্দটা ব্যবহার করিলে ছন্দের কোনো অনিষ্ট হইতো না ওই দুরূহ কথাটা কোথা হইতে সংগ্রহ করিয়াছিলাম মনে নাই সমস্ত কবিতাটার মধ্যে ওই শব্দটার উপরই আমার আশা ভরসা সবচেয়ে বেশি ছিল দফতরখানার আমলা মহলে নিশ্চয়ই ওই কথাটাতে বিশেষ ফল পাইয়াছিলাম কিন্তু নবগোপালবাবুকে ইহাতেও লেশমাত্র দুর্বল করিতে পারিল না এমনকি তিনি হাসিয়া উঠিলেন আমার দৃঢ় বিশ্বাস হইল নবগোপালবাবুর সমজদার লোক নয় তাহাকে আর কখনো কবিতা শোনাই নাই তাহার পরে আমার বয়স অনেক হইয়াছে কিন্তু কে সমজদার কে নয় তাহা পরক করিবার প্রণালীর বিশেষ পরিবর্তন হইয়াছে বলে মনে হয় না যাই হোক নবগোপালবাবু হাসিলেন বটে কিন্তু দীরের শব্দটা মধুপানমত্ত ভ্রমণেরই মতো স্বস্থানে অবিচলিত রহিয়া গেল